Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। যারা যারা হেলথ কনসাস, যারা যারা হেলদি ব্রেকফাস্ট খেতে পছন্দ করো, তারা অবশ্যই আমার এই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখো। তাহলে চলো দেখে নাও আমার এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা। হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা আমি বানাবো সুজি দিয়ে, তাই নিয়ে নিয়েছি এখানে দেখো এক কাপ সুজি, কাঁচা লঙ্কা, গাজর এরকম গ্রেট করে আমি কেটে নিয়েছি, নিয়েছি টক দই এবং পেঁয়াজ। তাহলে প্রথমেই আমি সুজিটাকে মিক্সিং জারে আমি ঢেলে নিলাম, নিয়ে একটা গুঁড়ো তৈরি করে নেব। দেখো ফাইন একটা গুঁড়ো তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজের টুকরো, দিয়ে দেব টক দই। আমি এখানে এক চামচ টক দই ইউজ করছি। দিয়ে দেব সামান্য জল, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেকিং পাউডার, দিয়ে আবার আমি খুব ভালো করে পেস্টটা মিশিয়ে নেব। পেস্টটা মনে হচ্ছে একটু ঘন হয়েছে, তাই এটাকে আমি একটু সামান্য জল দেব, দিয়ে আবার একটু আমি মিশিয়ে নেব। ঠিক এই রকম পর্যায়ে থাকবে। আগে থেকেই আমি একটা বাটি আমি তেল মাখিয়ে রেডি করে রেখেছি। এবার এই বাটিটার মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। দেখো বাটির মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। ওপর দিয়ে ছড়িয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো, দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দেবো আমি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখো কি সুন্দর দেখতে লাগছে। আগে থেকেই আমি ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি। এবার এই বাটিটাকে আমি এই গরম জলের মধ্যে বসিয়ে দেব। মিনিট পাঁচেকের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখব। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসছে। এবার একটা টুথপিক দিয়ে আমি চেক করে নেব কাঁচা আছে নাকি। দেখো একটুও লেগে নেই, তার মানে রেডি হয়ে গেছে আমার হেলদি ব্রেকফাস্ট। এবার এটাকে আমি নাবিয়ে নেব। দেখো বাটি থেকে বার করে নিয়েছি, কি সুন্দর গোল হয়েছে দেখো, কতটা থিকনেস দেখো। এবার তেল মাখানো এই ছুরির সাহায্যে এটাকে আমি পিস পিস করে নেব। দেখো আমি চার খণ্ড করে নিয়েছি। দেখো কি সুন্দর সফট হয়েছে এবং কতটা থিকনেস দেখো প্রত্যেক কটায়। দেখতে কি সুন্দর কালারফুল হয়েছে দেখো। এবার একটা ফ্রাইং প্যানে খুব সামান্য একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এগুলোকে এবার আমি একটু এপিট ওপিট করে ভেজে নেব। উল্টে দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এবার আমি নাবিয়ে নেব।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মর্নিং হেলদি ব্রেকফাস্ট? অবশ্যই বাড়িতে ট্রাই করবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে শেয়ার এবং SUBSCRIBE করে দিও আমার চ্যানেলটাকে।